প্রিয় ভিউয়ার্স, এখন আমি আপনাদের সামনে আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো। দেখুন, যুবশ্রী ভাতা প্রাপক যে সমস্ত বন্ধুরা রয়েছেন এবং যারা মেসেজ পেয়েছেন, কল পেয়েছেন, এছাড়াও যারা যারা অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকে গিয়ে কাগজপত্র জমা করে এসেছেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। দেখুন, আপনারা যারা যারা স্যালেন্ডার করেননি এখনও পর্যন্ত, কাগজপত্র জমা করেছেন কিন্তু একজন বা দুইজন তার পরিবারের বেশি কেউ ভাতা পাচ্ছেন, তাদের কিন্তু অবশ্যই অবশ্যই এটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন বন্ধুরা, পাশে থাকবেন। আর যুবশ্রীর ভাতা সম্পর্কিত আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন রয়েছে যে অ্যানেক্সার 3 জমা হবে কি না, ভাতার টাকা আপনারা কবে পাবেন, সব কিছু আপনারা এই আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখুন, যুবশ্রীর যে সমস্ত ভাতা প্রাপক রয়েছেন তার মধ্যে অনেকেরই কিন্তু পরিবারে একজনের বেশি ভাতা পাচ্ছেন অনেকের, অথবা বোন দু বোনের মধ্যে কেউ ভাতা পাচ্ছেন, অথবা দু ভাই বোনের মধ্যে কেউ ভাতা পাচ্ছেন। অনেকে কিন্তু 22 থেকে 25 তারিখের মধ্যে অনেকে গিয়ে কিন্তু স্যারেন্ডার করেও এসেছেন। যারা যারা এখনও স্যারেন্ডার করেননি তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে। আমি কোচবিহার জেলা থেকে বলছি। দেখুন, কোচবিহার জেলার যে exchange অফিস বা এমপ্লয়মেন্ট ব্যাঙ্ক অফিস রয়েছে সেখানকার অধিকর্তার সঙ্গে আমি আলোচনা করেছিলাম। তিনি আমাকে সরাসরিভাবে একদম স্পষ্ট ভাষায় বলেছিল যে দুই ভাই বোন অথবা দুই ভাইয়ের মধ্যে যদি কেউ ভাতা পেয়ে থাকে তাহলে তাদের ভাতা কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। কারণ তারা যদি প্রমাণ দেখাতে পারে যে তারা আলাদা ফ্যামিলিতে থাকে, অবশ্যই তারা কিন্তু ভাতা পেতে পারে। তিনি জানিয়েছেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাবো, আমাদের দায়িত্ব যেহেতু উপর থেকে বলা হয়েছে তাই আমরা পাঠিয়ে দিলাম। তবে তারা স্পষ্টভাবে বলিয়েছে যদি কোনো প্রমাণ দেখাতে পারে তাদের কিন্তু ভাতা বন্ধ হচ্ছে না। দেখুন, তারা কিন্তু এটাই জানিয়েছে। তাই আশা করা যাচ্ছে যারা যারা রিজাইন দেননি তারা অবশ্যই আপনারা আশায় থাকুন, অবশ্যই আপনাদের কিন্তু ভাতা বন্ধ হবে না বলে জানা যাচ্ছে। এটাই তিনি প্রমাণ হিসাবে কিন্তু বলেছেন যে রেশন কার্ডের আপনারা কিন্তু প্রমাণ হিসেবে দিতে পারেন, আধার কার্ড, ভোটার কার্ড, এই তিনটি প্রমাণ হিসেবে কাগজপত্র দিতে বলেছেন। কিন্তু সেখান থেকে জানিয়ে দেওয়া হয়েছে একই ফ্যামিলিতে স্বামী স্ত্রী যদি ভাতা পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের ভাতা বন্ধ হয়ে যাবে। তিনি কিন্তু স্পষ্টভাবে এই কথা বলেছেন। সেক্ষেত্রে কিন্তু একজনকে রিজাইন দিতেই হবে। আর দেখুন, আমি এখানে আরেকটা কথা বলবো, যুবশ্রী প্রকল্পের বাকি টাকা কবে দেবে না, আপনারা কবে টাকা পাবেন, তবে ওখান থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত কাজ সম্পন্ন হবে 25 তারিখের পর, এবং 25 তারিখের পর ওনারা এই লিস্টটাকে পাঠিয়ে দেবেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, এবং তারপর তারা যাচাই করলে সম্ভবত জুলাই মাসে আর টাকা দিচ্ছে না, আগস্ট মাসের প্রথম সপ্তাহে টাকা দিতে পারে। আর অ্যানেক্সার 3ও কিন্তু আগস্ট মাস থেকে শুরু হতে পারে বলে তিনি জানিয়েছেন। এরকম খবর পেতে হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমি যে খবরটি পেলাম আপনাদের সামনে সেটাই তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ।